أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
মাশাল্লাহ, মাশাল্লাহ। আপনি ওর এই এত সুন্দর যে কেরাতের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে হচ্ছে কোরআনটা আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত, এবং এই কোরআন যখন আল্লাহ তাআলা আমাদের সামনে তেলাওয়াত করবেন বিভিন্ন সুরে, তখন আমরা আবেগে আপ্লুত হয়ে যাব।
দূরে সালাম। হ্যাঁ।
সাধারণত এই বিষয়টা যখন আমরা সাধারণ দুনিয়াতে আমরা কোরআন তেলাওয়াত শুনি এক একজনের এক এক কণ্ঠে, তখন আমরাই পাগল হয়ে যাই। আর যখন আমরা আল্লাহকে আমরা বলবো যে আপনি আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনান, তখন তো আমরা পুরা পাগল হয়ে যাব, আবেগে আপ্লুত হয়ে যাব। ইনশাল্লাহ আপনারা আমাদের ভাইদের জন্য দোয়া করবেন। দুজনে হাফিজ হয়েছেন কোরআনের, আমাদের চারজনে হাফেজ, আমাদের আট ভাইয়ের মধ্যে আমরা চারজনে হাফেজ।
আমার জীবনে একটা দুঃখ রয়ে গেল যে আমি চেয়েছিলাম যে আমার ফ্যামিলির ভিতরে কাউকে মানে কোরআনে হাফেজ বানানোর জন্য, তবে কেউ এরকম পাইতেছি না। তবে আমার যে শেষমেশ আমার ছোট মেয়ে নুরশাদ জাহান সাফাকে আমি দ্বীনে এবং আলোকের জন্য আল্লাহর আমি রাস্তায় ছেড়ে দিয়েছি। বলছি যে মা, তুমি মাদ্রাসায় পড়ো। আমার বড় মেয়ে তো অগ্নিসে পড়ছে, তার মধ্যে ছোট মেয়ে পড়ছে খাও। ছোট মেয়ে, মেজো মেয়ে তো মাদ্রাসায় ভর্তি, সাহাবানি ভর্তি কাছে দেখছি, ওইখানে অত দেখলাম যে অত ইয়ে নাই। তার পরবর্তী এখন ছোট মেয়েকে নিয়ত করছি যে ওকে আমি কোরআনে হাফেজ বানাবো। তো আল্লাহর কাছে আমি একটা কথা বলতেছি, এই পৃথিবীতে আসলে মানুষ, আমরা এই পৃথিবী যারাই আছি, আল্লাহ আমাদেরকে পরীক্ষার জন্য পাঠাইছেন। এই পৃথিবীটা হলো একটা ক্ষণিকক্ষণের পৃথিবী, এই দুনিয়া হলো একটা মানে অল্প কিছু দুনিয়া। তো আমরা সবাই এই দুনিয়াতে যারাই বাঁচি, তবে একটা কথা মনে রাখবেন, আপনারা যত টাকার মালিক হন, আমি যত টাকার মালিক হই, এই টাকা আসলে কিছুই না। আমার মৃত্যুর পরে আমার নাতি নয় নাত, আমার যে আমার ভাই, আমার ব্রাদার সবাই একটু খোঁজ খবর নেবে, নাতিরা তারপরে কেউ আর খোঁজ নেবে না। প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্মের পর আর কেউ কারো খোঁজ খবর নেওয়ার কোনো কিছু নেই। তো সবাইকে একটা কথাই বলি, আপনারা সবাই যারা এই পৃথিবীতে বেঁচে আছেন, এই দুনিয়াতে যারাই আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ এবং দুনিয়া আলোকে যতটুকু সাধ্য আপনার পরিবার সবাইকে সময় দিয়ে যতটুকু দিনে এবং আমলের জন্য সেটাই। তবে একটা কথা কি, অল্প খাবেন, সৎ পথে কামাবেন, অসৎ পথে কামাই এই পৃথিবীতে কিছুই নেই। তো আজকে আমরা এখানে শেষ করছি কোরআনের আলোকে হাদিসে। যারা আমাদের এই YouTube channel Farsi beauty দেখবেন, তাদের জন্য অশেষ ধন্যবাদ রইল। বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।